এ থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে স্ল্যাব কটন, 30 থেকে 44 পর্যন্ত লং থাকবে। তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে। মেরুন কালার, অনেক গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করে। এত সুন্দর এই কালেকশন এটার মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি একদমই হোলসেল একটা শোরুমে চলে আসছি, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন তোমরা পেয়ে যাবে আজকে। তো ফার্স্টে আমরা দেখে দেবো এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে এটা।
এটা দিয়ে শুরু করবো না, এটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, এটা দিয়ে শুরু করেন ভাইয়া, নতুন। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে আর ভি শেপ করা থাকবে, অনেক বেশি সুন্দর এটা। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, নিচেও কিন্তু সেম ভাবে একটা তোমরা প্যানেল করা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত,
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকছে, নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্টের লং থাকবে 38। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার মধ্যে?
8টা কালার।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, আমি 8টা কালারই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিতে হবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কম্বিনেশনটা এত দারুণ, প্রত্যেকটারই কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, রং কষের 100% গ্যারেন্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই যেটা থাকবে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। গরমে কিন্তু সুপার কমফোর্টেবল হবে এগুলা। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাখনৌ স্টাইলের মধ্যে রয়েছে, বাট এটা কিন্তু তোমরা পাবে কটনের মধ্যে। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে কয়টা ভাই এটার?
এটারও 8টা কালার আছে,
8টা কালার পাবে, অনেকগুলো কালার রয়েছে। আর এটা থাকবে প্যান্ট, প্যান্টটাও কিন্তু সুপার গর্জিয়াস। দেখো খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ফার্স্ট এগুলো মার্কেটে তোমরা যে কোনো শপে কিনতে যাবে 800 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট একা থাকছে একদম ভরপুর কিন্তু সুতা দিয়ে কাজ করাতে পারছো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। ওয়াও, এটা একদমই গর্জিয়াস একটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, যারা হোয়াইট কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে।
নেক্সট একটা থাকছে ক্রিম কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা আমাদের লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালারের মধ্যে পাবে বা স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব দারুণ একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটা অনলাইনে কিন্তু অনেক ডিমান্ড ফ্রেন্ডস, তোমরা একটু যদি অনলাইন দেখো বুঝতে পারবে। এটার প্রাইস থাকছে কত?
এটার প্রাইসও থাকবে 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার প্যান্টটা সুপার গর্জিয়াস, নিচে একদম মোটা করে একটা প্যানেল করা থাকছে। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। কয়টা কালার এটার?
এটা মনে হয় 10 টাকা,
এটার মধ্যে তোমরা 10টা কালার পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা থাকবে অ্যাশ কালার, একদমই সোভার সোভার কালার চলে আসছে আজকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যে কোনো 3 পিস নেবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিছু প্রাইস বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা তো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন, নতুন নতুন অনেক কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার মানে স্লিভসটাতে কিন্তু একদমই গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। আমার পার্সোনালি কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি পছন্দের। নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, বডি থাকবে 36 থেকে শুরু করে 42-44, লং থাকবে 42 প্লাস। কালার আছে কয়টা ভাই এটার? 10টা।
এটারও 10 টাকা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মেরুন কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এগুলো ফার্স্ট গরমে পরতে সুপার কমফোর্টেবল হবে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা। এত সুন্দর ফার্স্ট এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। এটার উপরে এত সুন্দর করে গর্জাস একটা এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকছে, নিচে কিন্তু রাউন্ড করে তোমরা কুশিকারা লেস দিয়ে কাজ করা পাবে। এটারও পরে থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কয়টা কালার ভাই এটা? পাঁচটা।
এটা 5 টাকা। এটার প্রাইস থাকবে 450।
এটা থাকবে এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। প্রাইস এত সুন্দর এই কালেকশনটা, মানে এই প্রাইসে তোমরা যারা নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে কিন্তু একটা ডিজাইন করা থাকছে, খুবই ইউনিক একটা ডিজাইন করা পাবে। বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে 450 টাকা। ফার্স্ট এগুলোও তোমরা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, এ থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।